Cookie banner, consent, pop up আর জটিল ড্যাশবোর্ডে যদি আপনি বিরক্ত হয়ে যান, গুগল অ্যানালাইটিক খুললেই যদি মনে হয় ডেটা আছে কিন্তু বোঝা অনেক কঠিন, তাহলে আজকের ভিডিওটা আপনার জন্য। এই ভিডিওতে আমি কথা বলবো Publytics নিয়ে। এটি একটি cookie free privacy first web analytic tool, যেটা বিশেষভাবে বানানো হয়েছে ব্লগার, নিউজ সাইট, কন্টেন্ট পাবলিশারদের জন্য। ভাবুন তো, আপনার ওয়েবসাইটে কে আসছে, কোন কন্টেন্টে কাজ করছে বা কোন কন্টেন্ট পড়ছে, সব কিছু জানছেন, কিন্তু একটাও কুকি ব্যবহার না করে, কোনো কনসেন্ট ব্যানার ছাড়াই, আর গুগল অ্যানালাইটিকের সেই জটিল ড্যাশবোর্ড আপনাকে ছুঁয়েও দেখতে হবে না। অবিশ্বাস্য লাগছে? অবিশ্বাস্য লাগলেই সত্য, লাগলেও সত্য যে Publytics হলো একটি privacy friendly web analytic tool, যা মূলত ওয়েব পাবলিশার আর কন্টেন্ট ওয়েবসাইট বানানোর জন্য। এটি আপনাকে রিয়েল টাইম আর পুরনো ট্রাফিক ডেটা একদম নির্ভুলভাবে দেখাবে এবং কোনো প্রকার কুকি আপনাকে ব্যবহার করতে হবে না, একবারে প্রাইভেসি লয়ের ঝামেলা ছাড়াই সহজ ভাষায় পাবলিশারদের জন্য বানানো এই গুগল অ্যানালাইটিক এর অল্টারনেটিভ, পরিষ্কার অল্টারনেটিভ আপনি বলতে পারেন। সো আমরা স্টেপ বাই স্টেপ দেখব। তো এই ভিডিওতে আসলে আপনি জানতে পারবেন যে আসলে গুগল অ্যানালাইটিকের বিকল্প হিসেবে এটা কতটা কার্যকর। আর যেহেতু এরা অ্যাপসুমোতে, যেহেতু ওরা AppSumoতে lifetime deal offer করছে, আপনি দেখতে পাচ্ছেন $59 এদের অফার প্রাইস এবং খুবই জনপ্রিয় একটি প্ল্যাটফর্ম এটা হতে যাচ্ছে গুগল অ্যানালাইটিকের অল্টারনেটিভ টুল হিসেবে। এবং ফাউন্ডার, এবং আপনারা দেখেন এটা কিন্তু 4.9 স্টার রেটিং এবং সবগুলাই 5 স্টার রেটিং, যারা ইউজ করছে সবাই বলছে ভালো। এবং আমি নিজেও আগামী 2 সপ্তাহের জন্য আমার সবগুলো ওয়েবসাইট আমি পাবলিটিকের ভিতরে অ্যাড করেছি। আপনাদেরকে আমি স্টেপ বাই স্টেপ দেখাবো কী কী ডেটা আমি আসলে পেয়েছি এই 2 সপ্তাহের মধ্যে। আমি আমার একটা ব্লগের অ্যানালাইটিকের ডেটা আপনাদের কাছে শেয়ার করব। তো যারা যারা কিনতে চান আপনারা $59 খরচ করলে আপনারা এটা পারচেস করে ফেলতে পারবেন। 5টা ওয়েবসাইট আপনি অ্যাড করতে পারবেন, 5 ডোমেন $59। This is very cool. আর যদি আপনার মাল্টিপল লোকাল প্রজেক্ট বা আপনার যদি মাল্টিপল ওয়েবসাইট আপনি মেনটেন করে থাকেন 5টার বেশি, তাহলে আপনি হায়ার প্ল্যান পারচেস করতে পারেন। যারা এজেন্সি ওনার যারা দেখছেন ভিডিওটা, তাদেরকে আমি রিকমেন্ড করবো আপনারা এই 50 প্ল্যানের যেই হাইয়েস্ট ট্যাগ যে ডেটা সেটা আপনারা পারচেস করতে পারেন। কেন পারচেস করবেন সেটা আমি ভিডিওতে একটু পরে রিভিল করব। পাশাপাশি যেহেতু মাল্টিপল এজেন্সিদের থাকে কি মাল্টিপল ক্লায়েন্টের ওয়েবসাইট থাকে, তো সেটা হ্যান্ডেল করতে গেলে আপনার অবশ্যই মাল্টিপল ডোমেন অ্যাক্সেস থাকতে হবে, তাহলে আপনি এটা করতে পারবেন। এবং আপনি custom dimension, custom metric, custom event সবগুলোই আপনি করতে পারবেন এটা দিয়ে। ইউটিউব ট্র্যাকিং রিপোর্টও আপনি পাবেন এটা দিয়ে করতে, অর্থাৎ অল ইন অল একটা টুল, ঠিক আছে। সো এবার আমরা যদি একটু ড্যাশবোর্ডে আসি, এটা হচ্ছে আমাদের একটা ড্যাশবোর্ডের ওভারভিউ। আপনারা দেখতে পাচ্ছেন কাদের জন্য আসলে এই টুলটা। Publytics একটা দারুণ কাজের একটা টুল। এটা যেহেতু গুগল অ্যানালাইটিক যাদের কাছে একটু কমপ্লেক্স লাগে তাদের জন্য ইজি করার জন্যই আসলে পাবলিটিক্সের মার্কেটে এসেছে। তো এটা একটা হচ্ছে যারা ব্লগার, সহজ ভাষায় যারা ব্লগার, যাদের নিউজ সাইট আছে, যাদের নিশ ব্লগ রয়েছে, বা যারা পাবলিশার গুগল অ্যাডসেন্স নিয়ে কাজ করছে, বা মার্কেটার অথবা লোকাল এসইও ম্যানেজার, যেটাই বলি না কেন, যাদের মাল্টিপল ব্লগ ম্যানেজ করতে হয় তাদের জন্য এটা গ্রেট একটা ডিল আমি মনে করি। তো গুগল অ্যানালাইটিক যদি আপনাকে বেশি জটিল, স্লো এবং স্যাম্পল ডেটায় ভরা মনে হয়, তাহলে Publytics আপনার জন্য খুবই বেস্ট একটা চয়েস আমি বলবো। তো যদি আপনি একাধিক ওয়েবসাইট চালান এবং আপনার যদি অ্যাডসেন্স থেকেও আয় হয় এবং আপনি কন্টেন্ট পাবলিশ করেন এবং ডেটা দেখতে চান যে আপনার ইউজাররা কোন পেজে যাচ্ছে, কখন কি করছে, তাহলে এটা একটা আসলে একটা কি বলবো আমি গেম চেঞ্জিং একটি টুল হতে যাচ্ছে। তো এটা হচ্ছে আমাদের redoankawsar.com। এটাতে জাস্ট আমি র্যান্ডম বিভিন্ন রিভিউ আর্টিকেল পাবলিশ করি। তো সেখানে দেখেন লাস্ট এটা হচ্ছে নভেম্বরের 23 তারিখে, আমরা ডিসেম্বরের 25 তারিখে আমরা এখানে আমাদের এই ওয়েবসাইটটা অ্যাড করেছিলাম। আজকে দিন পর্যন্ত এখানে দেখা যাচ্ছে মাত্র 102 জন ইউজার এসেছিল এবং সেশনটা আমরা দেখতে পাচ্ছি পেজ ভিউ 144টা হয়েছে, বাউন্স রেট অনেক হাই এবং সেশন খুবই কম, 29 সেকেন্ডের মতো। তো আমরা যদি একটু নিচের দিকে যাই, এখানে আমরা যেই যেই ব্লগগুলোতে আমরা ভিউজ পাচ্ছি সেগুলো আমরা এখান থেকে দেখতে পারবো। পাশাপাশি সবচেয়ে চমৎকার যেটা সেটা হচ্ছে ডিভাইস, আমরা দেখতে পারবো যে ডেস্কটপ, মোবাইল, ট্যাবলেট কীরকম, কিসের থেকে কেমন আসছে। আপনি যদি ভিউজ অল ডিভাইস দেন তাহলে আরও কিছু ডিভাইস এখানে সাজেস্ট করবে। এবং এখানে সোশ্যাল প্ল্যাটফর্ম থেকেও যদি আপনার কোনো ট্রাফিক আসে, যেমন ইউটিউব থেকে আমরা 5টা ট্রাফিক পেয়েছি, ফেসবুক থেকে 7টা, ইয়ান্ডেক্স থেকে 9টা এবং হোম পেজে ডিরেক্ট এসেছে অনেকগুলো ট্রাফিক, গুগল ডিসকভার থেকেও আমাদের কিছু ট্রাফিক এসেছে। এবং যদি আমরা কান্ট্রি ওয়াইজ দেখি, আমরা দেখব যে অনেক কান্ট্রিরই আমাদের ট্রাফিক আমাদের ওয়েবসাইটে আসে। আপনি দেখতে পাচ্ছেন বাংলাদেশ সবচেয়ে বেশি, যেহেতু আমরা বাংলাদেশ থেকেই কন্টেন্ট তৈরি করি, সো বাংলাদেশি থাকবে, এটা স্বাভাবিক। China, United State, Russia, India, এরকম অনেক দেশের কান্ট্রি ওয়াইজ আপনি ডেটা এখান থেকে দেখতে পারবেন, হ্যাঁ, যেটা খুবই হেল্পফুল আমি মনে করি। সো এগুলো ডাইমেনশন এবং ম্যাট্রিক্স আকারে আপনি আরও ডিপলি এগুলো নিয়ে অ্যানালাইসিস করতে পারবেন। তো এখানে রিয়েল টাইম ওভারভিউ যেটা, সেটা হচ্ছে কোনো ইউজার যখন আপনার ওয়েবসাইটে রিয়েল টাইমে আসবে, আপনি যখন এখানে ওভারভিউতে ক্লিক করবেন, একজন ইউজার যদি আপনার রিয়েল টাইমে যদি আপনার কোনো পেজে আসে, হ্যাঁ, সে কী কী করছে আপনি সেটা এখান থেকে ট্র্যাক করতে পারবেন, যেটা আমার কাছে খুব ভালো মনে হয়েছে। অর্থাৎ আপনি একটা ক্যাম্পেইন রান করলেন, তো ক্যাম্পেইন রান করলে আপনি বসে থাকলেন যে দেখতেছেন যে আপনার ওয়েবসাইটে কখন কে কী করছে, ঠিক আছে। সো এটা সচরাচর কাদের জন্য বেশি প্রয়োজন হয়, যারা ইউআই নিয়ে বা যারা ওয়েবসাইটের পারফরমেন্স নিয়ে খুব বেশি কনসার্ন থাকে, যেহেতু এখন ওয়েবসাইট ইউজারদের ফ্রেন্ডলি হওয়াটা এটা খুবই ইম্পর্ট্যান্ট গুগলের জন্য। সো আপনি যত বেশি ইউজার ফ্রেন্ডলি করে আপনার ওয়েবসাইট তৈরি করবেন, তত বেশি আপনি গুগলের প্রায়োরিটি পাবেন, ঠিক আছে, এটাই বাস্তব। হ্যাঁ, আর যখনই কোনো ইউজার আপনার ব্লগে আসবে, ধরা যাক হোম পেজে একটা ট্রাফিক আসলো, সে ফর এক্সাম্পল, তো হোম পেজে যখন একটা ট্রাফিক আসবে তখন আপনি দেখবেন এখানে আপনার এখানে রিয়েল টাইম ডেটা শো করছে, ঠিক আছে। মানে একজন ব্যক্তি আপনার হোম পেজের কোনো না কোনো পেজ আসছে, যেমন আমরা এখন হোম পেজের ভিতরে একটা ট্রাফিক এসেছে, যেটা আমি মোবাইল থেকে ভিজিট করছি এখন। সো সে আসার পরে সে কোথায় গেল আপনি রিয়েল টাইম ট্র্যাক করতে পারবেন, ঠিক আছে। সে কোন পেজে যাচ্ছে আপনি সেটা দেখতে পারবেন। যেমন এখানে দেখেন active user 5 country last time, এখান থেকে এটা দেখতে পাচ্ছেন। তো কন্টেন্ট, এখন আপনার ইউজারটা কোন কন্টেন্টে থাকছে দেখেন, skill plate lifetime deal এই পেজের ভিতর সে রয়েছে। এখন সে কত পার্সেন্টেজ এখানে রয়েছে, কয়টা পেজ ভিউ দিচ্ছে, তার সোর্সটা কি, যদি ডিরেক্ট হয় আপনি দেখতে পাবেন যে সে ডিরেক্ট এসেছে আপনার এখানে, হ্যাঁ, ইন্টারনাল একটা সোর্স থেকে এসেছে। কান্ট্রি যদি আপনারা দেখতে চান, মানে এক কথায় আপনি সব কিছু এখান থেকে ট্র্যাক করতে পারবেন, সে কোন কান্ট্রি থেকে এসেছে। দেখেন এই বিডি বাংলাদেশ, যেহেতু আমি নিজেই এখন এটা ভিউ করছি আপনাদেরকে দেখানোর জন্য। তো ইভেন্টও আপনারা দেখতে পাবেন যে ইভেন্ট হিটটাও একটু পরে পাবেন। ট্রেন্ডটা আপনারা এখান থেকে ফলো করতে পারবেন। দেখেন এখানে সে কোথায় কোথায় রয়েছে, কি কি কন্টেন্ট দেখছে, এটা আমরা এখান থেকে দেখতে পারবো। তো এইভাবে ওভারঅল আপনি কি করতে পারছেন, একটা কন্টেন্টের একটা ইউজারের সম্পূর্ণ জার্নিটা আপনি এখান থেকে ট্র্যাক করতে পারছেন এবং আপনি রিয়েল টাইম ডেটা ট্র্যাক করতে পারছেন। আপনি অডিয়েন্সটার ওভারভিউ পাচ্ছেন, যেমন কান্ট্রি ওয়াইজ আমরা দেখেছি অপারেটিং সিস্টেমটা অনেক ইম্পর্টেন্ট। সো অপারেটিং সিস্টেমটা নিয়ে আপনি জানলেন যে কোন কোন অপারেটিং সিস্টেম থেকে আপনার ইউজার কেমন আসছে। তো Windows, Android, Linux, Mac, iOS এরকম বিভিন্ন প্ল্যাটফর্ম থেকে আপনার ইউজার আসছে। তো ব্রাউজার যদি দেখি কোন ব্রাউজারের ইউজাররা বেশি আসছে, দেখেন সব ব্রাউজারদের কিন্তু ডেটা ওরা কালেক্ট করা শুরু করেছে। Opera, Microsoft Firefox, Yandex, mobile app, Chrome এসে রয়েছে অনেক। তো এখনকার মানে বর্তমানে এইইউ এবং জিইউ এর যুগে সবচাইতে বেশি যেটা ট্র্যাক করার জন্য অনেকে একটু বেশি কনসার্ন থাকি আমরা, সেটা হচ্ছে যে এআই ট্রাফিক, ঠিক আছে। সো এদের কিন্তু এআই ট্রাফিকের কিন্তু একটা ডেটা এখানে রয়েছে। দেখেন এআই ট্রাফিকে যদি আমি ক্লিক করি, ওভারভিউতে যদি আমি ক্লিক করি, তাহলে দেখেন এআই থেকে ট্রাফিক কতগুলো পাচ্ছি, হ্যাঁ সেটা এখানে কিন্তু ট্র্যাক করছে। দেখেন ChatGPT, Google AI overview থেকে কোনো ট্রাফিক পাচ্ছি কিনা, চ্যাট জিপিটি থেকে কোনো পাচ্ছি কিনা, ডিপসিক থেকে পাচ্ছি কিনা, হ্যাঁ ক্লাউড বা আদার প্ল্যাটফর্মগুলো পাচ্ছে কিনা। এখানে আমার অনেকগুলো ওয়েবসাইট রয়েছে, আমি শুধু একটা দেখেছি, অন্য অন্য প্ল্যাটফর্মের অনেকগুলো সাইট আসলে এআই ট্রাফিক পাচ্ছে, বাট সিকিউরিটি এবং প্রাইভেসি রিজনের জন্য আমি রিভিল করছি না আমার ওয়েবসাইটের ডোমেনগুলো। তো এটা হচ্ছে আপনারা সবাই যেটাতে সবসময় ভিজিট করেন র্যান্ডমলি আমার নামের, তো এটাতে দেখেন কোনো এআই ট্রাফিক নাই। তো অ্যাকুইজিশন, আপনি এখানে বিভিন্ন ইউনিভার্সাল ট্র্যাকিং ম্যানেজার সেট করতে পারবেন, ইউটিএম সোর্স যেগুলো আপনি অ্যাড করতে পারবেন। যদি কাস্টম কোনো আপনার এরকম ট্র্যাকিং করার প্রয়োজন হয়, এটা বেশি ক্ষেত্রে লোকাল বিজনেসেরগুলোর ক্ষেত্রে প্রয়োজন হয়, কল ট্র্যাকিংয়ের জন্য আপনি এটা ব্যবহার করতে পারেন। আপনি অনেকটা ডেটা দেখতে পারবেন যদি ইউটিএম আপনি যদি অ্যাড করেন, আপনার কল বুকিং বা বুকিং পেজ যদি আপনি এটা ট্র্যাক করে রাখেন, তাহলে ক্লায়েন্টের একটা রিপোর্ট আপনি এখান থেকে দিতে পারবেন। তো ইভেন্ট, কাস্টম ইভেন্ট আপনি এখানে সেট করতে পারবেন, বিভিন্ন ধরনের কাস্টম ইভেন্টও সেট করার অপশন রয়েছে। এক কথায় অ্যাডভান্স, আপনি এটা এখানে আপনার প্রিভিয়াস যদি গুগল অ্যানালাইটিক টুলে যদি আপনার কোনো হিস্টোরিক্যাল ডেটা থাকে সেটাও আপনি এখান থেকে অ্যাড করতে পারবেন। এই যে ইম্পোর্ট ডাটা, এখান থেকে আপনি পুরোনো যে ডাটা রয়েছে সে ডেটাটা আপনি এখান থেকে এক্সপোর্ট করতে পারবেন বা ইম্পোর্ট করার সুযোগ এখানে রয়েছে। তো সাইটে কিভাবে আপনি আসলে একটা ওয়েবসাইটে মানে একটা ওয়েবসাইট এখানে অ্যাড করবেন, জাস্ট সিম্পল, আপনি জাস্ট এখানে যে হোম বাটনে ক্লিক করে ম্যানেজ ওয়েবসাইট, এখানে যখন আপনি ক্লিক করবেন তখন আপনি দেখবেন যে এখানে অ্যাড সাইট নামক অপশন রয়েছে। আপনি যদি অ্যাড সাইট নামক অপশন এখানে দেখেন, আমি ধরলাম এটা আমার ওয়েবসাইট, ঠিক আছে। তো আমি যদি একটা ড্যাশবোর্ড ক্রিয়েট করতে চাই তো ওরা আমাকে একটা স্ক্রিপ্ট দিবে, একবারে সিম্পল, এটা অ্যাড করা খুব কঠিন কিছু না। জাস্ট এটা কপি পেস্ট করবেন, এই স্ক্রিপ্টটা কপি করে আপনি কি করতে পারবেন, আপনার যে ওয়েবসাইটের হেডার সেকশন রয়েছে, আমরা যেরকম যে কোনো ওয়েবসাইটের হেডারে যেরকম কন্টেন্ট পাবলিশ করি এরকম আপনি হেডারে কন্টেন্ট দিয়ে দিবেন, এই যে কপিটা দিয়ে দিবেন। দেন তখন গো টু ড্যাশবোর্ডে গেলে এটা আপনার ওয়েবসাইটের সাথে ইন্টিগ্রেট হয়ে গেল, ঠিক আছে। একবার ইজি, একবারে খুবই সিম্পল এবং খুবই ইজি ব্যবহার করাটা। তো এটা হচ্ছে কি একবার সিম্পল, আপনি এক কথায় কোন কোন পেজে আপনার ভিজিটর বা আপনার আসছে, কোন কোন ডিভাইস থেকে আসছে, কোন কোন সোর্স থেকে আসছে, রেফারেল ট্রাফিক নাকি কোথা থেকে আসছে সেগুলো আপনি এখান থেকে ট্র্যাক করতে পারতেছেন, কান্ট্রিগুলো আপনি ওয়াইজ দেখতে পারতেছেন। তো এটা জিও লোকেশন রিজিয়ন অনুযায়ীও দেখায়, আমি রিসেন্টলি শুনেছি। দেখেন এটা কিন্তু খুব কঠিন একটা ডেটা, যেটা অনেকের রিকমেন্ডেড ছিল যে রিজিয়ন অনুযায়ী ডেটা আসলে কোন কোন জায়গায় আমরা দেখতে পাবো। দেখেন এখানে রিজিয়ন অনুযায়ী আপনি কি করতে পারবেন, ডেটা দেখতে পারবেন। তো আমি যদি একটু ব্যাকে যাই, এখানে দেখেন, আচ্ছা আমি যদি একটু ব্যাকে যাই, এখানে দেখেন আপনি রিজিয়ন অনুযায়ী আমি কান্ট্রি ওয়াইজ যেরকম দেখতে পারবো, সিটি ওয়াইজ দেখতে পারবো। তো এটা লোকাল বিজনেসের জন্য আসলে খুবই গেম চেঞ্জার, ঠিক আছে? যদি আপনি একটা কান্ট্রি আপনি যদি লোকাল বিজনেসের যদি এরকম অ্যাড করেন, আপনার ওয়েবসাইটটা যদি অ্যাড করেন, আর যদি আপনি সেটা ট্র্যাক করতে পারেন যে আপনার লোকাল ইউজাররা আপনার ল্যান্ডিং পেজে আসতেছে কিনা বা আপনার ওয়েবসাইটে ভিজিট করতেছে কিনা, এটা কিন্তু আপনার জন্য খুবই কিন্তু গেম চেঞ্জার একটা ডেটা আমি বলবো। সো সিটি ওয়াইজও দেখতে পারবেন, রিজিয়ন অনুযায়ী দেখতে পারবেন, যেটা আমার কাছে খুব বেস্ট লেগেছে। যেমন ভার্জিনিয়া, তারপর হচ্ছে চায়নার হিনান থেকে আমাদের এখানে ইউজার আসছে, হ্যাঁ, জিয়াংজু, এরপরে হচ্ছে ফ্রান্সের, এটা আমি আসলে উচ্চারণ করতে পারছি না, ইস্তাম্বুল, টার্কি থেকে আসছে। তো এরকম রিজিয়ন এবং কান্ট্রি এবং আপনি সেন্ট্রালি তো কান্ট্রি থাকবে, সেটা আপনি ট্র্যাক করতে পারতেছেন। তো ওভারঅল এটা খুবই চমৎকার লেগেছে আমার কাছে। আমার কাছে গুগল অ্যানালাইটিক্সটা একটু মনে হয় একটু অ্যাডভান্স মার্কেটারদের জন্য একটু কমপ্লেক্স হবে, যারা খুব বেশি ক্লিন চান তারা আসলে Publytics ইউজ করতে পারেন। যদিও গুগল অ্যানালিটিক ফ্রি, বাট অনেক ডেটা আপনি পাবেন না গুগল অ্যানালিটিকে, কিন্তু Publytics কিন্তু পেইড, বাট এখানে কিন্তু অনেক এক্সট্রা ডেটা আপনি পাবেন, যেটা আপনাকে আরও বেশি আপনার ওয়েবসাইটকে ট্র্যাক করার জন্য কিন্তু হেল্পফুল হবে। তো আমি বলবো লাইট ওয়েট স্ক্রিপ্ট এবং সহজ set up, Publytics tracking code খুবই হালকা, মানে এটা নিয়ে আপনার ওয়েবসাইট স্লো হওয়ার কিছু নাই। আপনি আপনার ওয়েবসাইটে যে কোর ওয়েব ভাইটাল যেটা রয়েছে সেটা অক্ষত থাকবে, বা এটাতে আপনার র্যাঙ্কিংয়ে কোনো আপনার মেজর কোনো ইম্প্যাক্ট ফেলবে না। এবং ইনস্টল করার জন্য ডেভেলপারের প্রয়োজন নাই, খুবই ছোট্ট সিম্পল স্ক্রিপ্ট কোড দিয়ে আপনি এটা ইয়া করতে পারতেছেন। রিয়েল টাইম historical ডেটা পাচ্ছেন, এটা একটা খুব চমৎকার জিনিস যে রিয়েল টাইম আপনি একটা হিস্টোরিক্যাল ডেটা আপনি এখানে পেয়ে যাচ্ছেন। আর পাবলিশার ফোকাস ড্যাশবোর্ড হওয়াতে মাল্টি সাইটের অ্যানালাইটিক্স আপনি খুব সহজেই মাল্টিপল ওয়েবসাইটের অ্যানালাইটিক্স এবং ডেটা আপনি এখান থেকে খুব ইজিলি ট্র্যাক করে ফেলতে পারতেছেন। আর সবচেয়ে মজার যে বিষয়টা সেটা হচ্ছে এআই ওভারভিউ। তো এআইতে আপনার যদি কোনো ট্রাফিক থাকে বা এআইতে যদি আপনি কোনো আপনার ইউজার যদি আপনি এআই থেকে এসে থাকে, তো সেটা আপনি এখান থেকে ট্র্যাক করতে পারতেছেন। তো এই টুলসটার যদি কোনো ড্রব্যাক থাকে তো সেটা আমি একটু বলি, সেটা হচ্ছে যে এই কিছুটা তো সবগুলো টুলেরই কিছু না কিছু সীমাবদ্ধতা থাকে, যেহেতু এগুলা স্টার্ট আপ একটা। তো গুগল অ্যানালাইটিকের মতো এত বড় নামের তুলনায় এখানে ছোট, এটা একটা খুবই ছোট্ট সিম্পল কোম্পানি, বাট এরা চেষ্টা করেছে খুব ভালো কন্টিনিউয়াসলি একটা ভ্যালু অ্যাড করার জন্য, যাতে ব্লগাররা খুব ভালো রিসোর্স এখান থেকে পায়। সো আপনার কাছে মনে হতে পারে যে শহর লেভেল খুব ডিটেল লোকেশনের ডেটা বা অতিরিক্ত ফ্যান্সি ফিচার চাইলে এটাকে একটু আপনার বেসিক মনে হতে পারে, বাট দামের তুলনায় আমার কাছে মনে হইতেছে এটা ওভারঅল খুব চমৎকার একটা টুল। আর 2023 সালে তারা বিজনেস শুরু করে, অলমোস্ট 3 বছর তারা মার্কেটে টিকে রয়েছে। এটা একটা ছোটো বুট স্টেপ কোম্পানি, মানে বাইরে বড় ফান্ড ছাড়াই নিজেদের ব্যবসা করে এরা গ্রো করছে। সো টিমের সংখ্যাও কম, বাট ফাউন্ডার খুবই ডেডিকেটেড তার বিজনেস নিয়ে। তো এই ছিল Publytics। আশা করছি আপনাদের সবার ভালো লাগবে। আপনারা যদি ইউজ করেন আপনাদের ব্লগে তাহলে আপনারা বুঝতে পারবেন খুবই সিম্পল এবং নেট অ্যান্ড ক্লিন। যদি আপনাদের এই Publytics নিয়ে যারা ব্লগার রয়েছেন তাদের যদি কোনো কমেন্ট থাকে আপনারা কমেন্ট করে আমাকে জানাতে পারেন, আমি চেষ্টা করব আপনাদের সেই কমেন্টের অ্যান্সার দেওয়ার জন্য বা সেটার উপরে এগনেস্টে আমি ভিডিও তৈরি করার জন্য। তো আশা করছি আপনাদের ভালো লাগবে Publytics। যদি ইউজ করেন ভিডিও ডিসক্রিপশন বক্সে লিঙ্ক পেয়ে যাবেন। আরেকটা বিষয় হচ্ছে পাবলিটিককে ধন্যবাদ আমাদেরকে এই চমৎকার ভিডিওটা করতে সুযোগ দেওয়ার জন্য। সো এই ভিডিওটি স্পন্সর করেছে Publytics, ধন্যবাদ পাবলিটিককে আমাদেরকে এই ভিডিওটি স্পন্সর করার জন্য, যাতে আমাদের ইউজারের কাছে গুগল অ্যানালাইটিকের alternative টুলটা পরিচয় করে দিতে পারছি। তো ধন্যবাদ পাবলিটিক্সকে এত চমৎকার একটা ভিডিও আমাদেরকে করতে সুযোগ দেওয়ার জন্য। সো আজকের ভিডিওতে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, ধন্যবাদ সবাইকে।